সালমান শাহকে এভাবে মারা হয়েছে। আজিজ মোহাম্মদ ভাই ছিল, সামিরার মা ছিল, ডন ছিল, সামিরা ছিল।
প্রায় তিন দশক পরে বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা সালমান শাহের মৃত্যু ঘটনার মোড় নিল ভিন্ন দিকে। এতদিনে তা শুধু একটা অপমৃত্যু বলে চালিয়ে দেওয়া হলেও উনত্রিশ বছর পরে আদালত এই ঘটনাকে হত্যা মামলার তালিকাভুক্ত করেছে। যে মামলার আসামির তালিকায় সালমানের প্রাক্তন স্ত্রী সামিরা হক, চলচ্চিত্র খলনায়ক ডন সহ মোট এগারো জনকে আসামি করা হয়েছে এবং সে ঘটনায় সন্দেহ রয়েছে সামিরা নিজেই তার ব্যক্তি স্বার্থ হাসিল করতে নিজের স্বামীকে হত্যা করেছেন। সেটা হতে পারে পরকীয়া, হতে পারে অর্থের। যদিও তার দাবি ছিল সালমান নিজেই তার এই ঘটনার জন্য দায়ী, কিন্তু তার ভেতরে থাকা গল্পটাই এবার বোধহয় উন্মোচন হতে যাচ্ছে। এদিকে হত্যা মামলা দায়ের হলেও এই বিষয়টিকে এখনও গায়ে মাখছে না সালমানের স্ত্রী সামিরা হক। তিনি বলছেন, এ ঘটনায় সালমান যে নিজেই নিজের জন্য দায়ী সেই প্রমাণ আরও কত আগেই হয়ে গেছে। এখন কেন বা কি উদ্দেশ্যে প্রায় তিন দশক পরে সেই মৃত ঘটনাকে টেনে তুলে জীবিত করা হচ্ছে সেটাই তার বোধগম্য নয়। তিনি বলছেন, খলনায়ক ডনকেও এ মামলায় জড়ানো হচ্ছে, যা পুরোটাই যুক্তিহীন। সালমান বরং নিজের সংসার থাকা সত্ত্বেও শাবনূরের সঙ্গে প্রেমের সম্পর্কে ছিলেন, অতএব তিনি কেন বা কি কারণে এ ঘটনা ঘটিয়েছেন সেটা বলা যাচ্ছে না। তবে এখন পর্যন্ত শুধুমাত্র সন্দেহের যে টেনে এই মামলাটি হত্যা মামলায় রূপ নিয়েছে। যদিও সালমানের মা নীলা চৌধুরী সেই শুরু থেকেই দাবি রেখেছেন যে তার ছেলেকে পরিকল্পিতভাবেই হত্যা করা হয়েছে, কিন্তু সেই ঘটনার প্রমাণ এখনও হয়নি। তবে তার আগে সামিরার বলা কথার পরে মন্তব্যের ঘর ছেয়ে যাচ্ছে যে সালমানের মৃত্যুর পেছনে পুরোটাই হাত রয়েছে সামিরা হকের। কেউ তো এমনও বলছে পরকীয়ার যে টেনে সালমানকে দুনিয়া ছাড়া করেছেন সামিরা। অনেকে তো এমনও বলছে ডনের সঙ্গে অবৈধ সম্পর্কে ছিলেন সামিরা। হতে পারে সেই সূত্র থেকে নিজের স্বামীকে চির বিদায় করে দিয়েছেন সামিরা হক।